আসসালামু আলাইকুম, অলি স্যারের অনলাইন কোচিং এ সবাইকে স্বাগতম। আজ আমরা ডিপার্টমেন্ট অ্যাকাউন্টস এর লেকচার শিটের প্রবলেম পাঁচ করব। এর আগে এই চ্যাপ্টারের মোটামুটি চারটা ক্লাসে মোটামুটি বেসিক সব শেখানো হয়েছে। আজকে আমরা প্রবলেম পাঁচের মাধ্যমে নতুন কিছু নিয়ম শিখব। এখানে বলা আছে Sadia variety store carries on business three departments. Sadia যে প্রতিষ্ঠানটা আছে তারা আপনার তিনটা ডিপার্টমেন্ট আছে তাদের। The following information is available from the books of account thirty-first December two thousand sixteen. তাদের দুই হাজার ষোলো সালে তাদের হিসাবের বই থেকে কিছু তথ্য নিয়েছি। এখানে ওপেনিং ইনভেন্টরি দেওয়া আছে তিন ডিপার্টমেন্টের, পারচেজ দেওয়া আছে তিন ডিপার্টমেন্টের, সবকিছু তিনটা ডিপার্টমেন্টে দেওয়া আছে। এখন আমাদের বলছে নিচে আবার কিছু খরচ দিয়ে দিছে, দিয়ে তারা বলতেছে draw up the tabular from the departmental income statement for the year ended third year ended December twenty two thousand sixteen. আমাদের একটা ছকের মাধ্যমে ডিপার্টমেন্টাল ইনকাম স্টেটমেন্ট তৈরি করতে বলছে। তাহলে আমরা তিনটা ডিপার্টমেন্টের জন্য তিনটা ঘর এবং টোটালের জন্য একটা ঘর, চারটা ঘর করে ফেলব। প্রবলেম ফাইভ আমরা আধুনিক ছকে করব। এ বি সি টোটাল। প্রথমে আমাকে সেলস লিখতে হবে। ইনকাম স্টেটমেন্ট করতে হলে ফার্স্টে সেলস। যদি সেলস লিখতে হয় সেলসটা আমার খুঁজে বের করতে হবে কোথায় দেওয়া আছে। সেলসটা আমাদের এখানে দেওয়া আছে, এই যে সেলস, এই সেলস গুলো আমি লিখে ফেললাম। প্রশ্ন থেকে বিক্রয়টা খুঁজে নিলাম, তিনটা যোগফল লিখে দিলাম।
এখান থেকে আমাকে কস্ট অফ গুডস সোল্ড বাদ দিতে হবে। কস্ট অফ গুডস সোল্ড কোথায় পাবো? আমাদের কস্ট অফ গুডস সোল্ডের টোটাল তিনটা আইটেম থাকে, একটা ওপেনিং ইনভেন্টরি, পারচেস, আর একটা হলো ক্লোজিং বা এন্ডিং ইনভেন্টরি। এই অঙ্কে তিনটাই দেওয়া আছে, দেখি কোথায় কোথায় আছে। ওপেনিং ইনভেন্টরি দেওয়া, এই যেটা, পারচেস দেওয়া, ক্লোজিং ইনভেন্টরি দেওয়া আছে, সুন্দর করে তিনটা দেওয়া আছে, তিনটা আমি লিখে ফেললাম। এর জন্য ওপেনিং ইনভেন্টরি যেগুলো দেওয়া আছে লিখে দিস, বি এর জন্য লিখে ফেললাম, টোটালটাও লিখে নিলাম। পারচেস, পারচেস যা দেওয়া ছিল লিখে ফেললাম, এ থেকে ক্লোজিং ইনভেন্টরিটা বাদ দিয়ে দিলাম। এই যে আইটেমগুলো কোথা থেকে আনতেছি আরেকবার দেখা দিই। এই যে ওপেনিং, পারচেস, ক্লোজিং ইনভেন্টরি এখানে দেওয়া আছে, টোটাল সাতাশ হাজার ছয়শো। এই যে সবগুলো লিখলাম, এই সবগুলো যোগ করলে যেটা আসবে, যোগ বিয়োগ করে, যেমন এটা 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 বিয়োগ, এই দুটো যোগ, এটা বিয়োগ, তাহলে কস্ট অফ গুডস সোল্ড বেরিয়ে আসবে। এই যে যে জিনিসটা, এটার নাম হলো কস্ট অফ গুডস সোল্ড। বিশ হাজার নয়শো, উনিশ হাজার নয়শো, এগারো হাজার সাতশো পঞ্চাশ, বান্ন হাজার পাঁচশো পঞ্চাশ। এই জিনিসটা বেরোয়, এটার নাম হলো কস্ট অফ গুডস সোল্ড। এ থেকে বি বাদ, সেলস থেকে কস্ট অফ গুডস সোল্ডকে বাদ দিতে হবে, তাহলে আসবে গ্রস প্রফিট। গ্রস প্রফিট বের করতে হলে এ মাইনাস বি আসবে এগারো হাজার আটশো পঞ্চাশ, সতেরো হাজার আটশো পঞ্চাশ, ছয় হাজার একশো পঁচিশ, পঁয়ত্রিশ হাজার আটশো পঁচিশ। এই হলো আমাদের গ্রস প্রফিট। এই পদ্ধতি পর্যন্ত যদি বুঝে যান তাহলে ওকে লিখবেন, না বুঝলে কোয়েশ্চেন করতে পারেন, স্যার বুঝি নাই, বুঝাই দিবেন ইনশাল্লাহ। কোয়েশ্চেন করেন যদি না বুঝে থাকেন। কোয়েশ্চেন নাই, বুঝতে পারলে ওকে লিখে দেন, ধন্যবাদ। এরপর তারা বলছে রেন্ট এত টাকা দেওয়া আছে, ইন্স্যুরেন্স এত টাকা দেওয়া আছে, ট্যাক্স এই টাকা দেওয়া আছে, জেনারেল এক্সপেন্স এই টাকা দেওয়া আছে। এই টাকাগুলো সিঙ্গেল সিঙ্গেল অ্যামাউন্ট, তিনটার জন্য আলাদা আলাদা না। এখন তারা বলছে টোটাল দেওয়া আছে, are to be apportioned among the department in the ratio two one one, অর্থাৎ এই যে টাকাগুলো বন্টন হবে, এই টাকাগুলো বন্টন হবে টু ওয়ান ওয়ান রেশিওতে। অর্থাৎ প্রশ্নে যা দেওয়া আছে আমি লিখতেছি, অপারেটিং এক্সপেন্স গুলো বাদ দিতে হবে। এর মাঝে ফার্স্ট আছে রেন্ট, রেন্টের টাকা দেওয়া আছে নয় হাজার আটশো চল্লিশ, নয় হাজার আটশো চল্লিশ টাকা। ইন্স্যুরেন্স তিন হাজার একশো বিশ, ট্যাক্স এক হাজার পাঁচশো ছত্রিশ, জেনারেল এক্সপেন্স আটশো চুরাশি। এইগুলো দেওয়া আছে। এই টাকাগুলো কিভাবে বন্টন হবে তারা বলতেছে, আমি একটা ওয়ার্কিং করে দেখাচ্ছি। রেন্টের টাকা নয় হাজার আটশো চল্লিশ, এই টাকাটা এ পাবে কতটুকু? উপরে লিখবো দুই, নিচে লিখবো দুই যোগ এক যোগ এক। এই যে রেশিও দেওয়া আছে দুই এক এক, এরকম রেশিও দেওয়া আছে। এই দুই এক এক নিচে লিখবো আর উপরে লিখবো দুই।
আসবে চার হাজার নয়শো বিশ টাকা। এই চার হাজার নয়শো বিশ টাকা হলো এর। বিটটা বের করার জন্য আমাকে এই জায়গায় এক দিতে হবে। এই যে এটা হলো এর জন্য, এটা বি এর জন্য, এটা সি এর জন্য। এই দুইটা হলো এর জন্য, বিটা হলো এক, এক হলো বি এর জন্য, সি এর জন্য এক। তাহলে এখানে লিখবো এক। এক লিখলে এই জায়গায় যে টাকাটা আসবে এটা হলো বি এর জন্য, সি এর জন্য অনুপাতের মান হলো এক। তাহলে এখানে লিখবো এক, লিখে যে আসবে এটা লিখে ফেলবো। বুঝতে পারলে ওকে লেখেন, কারণ এই বাকিগুলো এইভাবে করতে হবে। বাকিগুলো এ বি সি যে টাকাগুলো যে বের করব, এই যে তিন হাজার একশো বিশ কে উপরে দুই নিচে চার দিলে এরটা বের হবে। তাহলে এখানে আসবে এরটা যদি বের করতে চাই আমরা পনেরোশো ষাট টাকা। যদি বিটটা বের করতে চাই এখানে দিতে হবে এক, তাহলে বিটটা বেরিয়ে আসবে। যেহেতু আপনারা অ্যাকাউন্টিং এ বা অনার্স বা ডিগ্রি যাই করতেছেন, অ্যাকাউন্টিং Final Year স্টুডেন্টই বেশি এখানে, এসব অনুপাতের অঙ্ক অবশ্যই আপনারা পারেন। কারণ এই আবার এই চ্যাপ্টারটা কিন্তু ডিগ্রি ছাত্ররা করতে পারবে, ডিগ্রি থার্ড ইয়ারে এই চ্যাপ্টারটা আছে। আমরা এই টাকাগুলো বের করে নিলাম। এভাবে আমি চারটা বের করে নিলাম। এরপর তারা কি বলতেছে? এরপর তারা বলতেছে salary and wages amount to পাঁচ হাজার চারশো are to be allocated on ratio basis, relation basis. বলতেছে আপনাকে যে স্যালারিটা পাঁচ হাজার চারশো টাকা টোটাল দিয়ে দিচ্ছে তারা, এটা ভাগ হবে স্যালারির সাথে যাদের সম্পর্ক আছে তার ভিত্তিতে। কারণ স্যালারির সাথে যে কি সম্পর্ক আছে এটা তো আমাদের জানা নাই, তাহলে কিভাবে করবো দেখি তো এখানে আছে কিনা শিটটা, ডিপার্টমেন্টালের শিট নাই। স্যালারির সাথে সম্পর্ক হলো, থাকার কথা ছিল এদিকে, স্যালারির সাথে সম্পর্ক হলো সেলসের। কেন? কারণটা হলো যে বিক্রয় যে আমরা করি, বিক্রয় করলে তো তাদের বেতন দিতে হয়।
বেতনের সাথে বিক্রয়ের সম্পর্ক আছে, বিক্রয় কর্মীরাই বিক্রয় করে, বেতন নেই। তাই আমরা এখানে রিলেশনটা যে আছে সেটা কি করব, বিক্রয় অনুপাতে ভাগ করব। বিক্রয় অনুপাতে কিভাবে ভাগ করব? এই পাঁচ হাজার যে স্যালারি দেওয়া আছে পাঁচ হাজার চারশো বিক্রয় অনুপাতে ভাগ করতে হবে। এই জায়গায় লিখে দিই যে একটু মুছে নিই, মুছে এই জায়গায় যেহেতু আমাদের কাজ কম, ওয়ার্কিং করে নিতেছি আমরা। স্যালারি এরটা যদি বের করতে চাই, বিটটা বের করতে চাই, সিটটা বের করতে চাই, একটা দাগ দিব। টোটাল যে সেলসটা, টোটাল সেলস, টোটাল সেলস কত এটা নিচে লিখবো। এরটা বের করার জন্য এর সেল লিখবো উপরে, বিটা বের করার জন্য বি এর সেল লিখবো উপরে, সিটা বের করার জন্য সি এর সেল লিখবো উপরে। কি করলাম আরেকবার বলতেছি, এই সেলস অনুপাত করতে গেলে সেলস এর টোটালটা নিচে লিখতে হবে, আর উপরে লিখতে হবে এর বের করতে হলে এর সেলস, বি এর বের করতে বি এর সেলস, সি এর বের করতে সি এর সেলস। তাহলে বিক্রয় অনুপাতে টাকা বের হয়ে আসবে, এটা আসবে দুই হাজার এক টাকা, এটা আসবে তেইশশো ষাট টাকা, এটা আসবে এক হাজার বিরানব্বই টাকা। স্যালারি, স্যালারি এক্সপেন্স। কোয়েশ্চেন থাকলে বলেন, অঙ্ক কিন্তু শেষ আমাদের মোটামুটি। কারো কি কোনো কোয়েশ্চেন আছে? টোটাল আমাদের টোটাল অপারেটিং এক্সপেন্স, কোন অংশ না বুঝলে হ্যান্ড রাইজ করে প্রশ্ন করতে পারবেন যে স্যার এই অংশটা বুঝি নাই, আমি ইনশাল্লাহ বুঝাই দেওয়ার চেষ্টা করব। টোটাল এক্সপেন্স বেরিয়ে আসছে আমাদের, টোটাল অপারেটিং এক্সপেন্স মানে ডি, ডি এর মান বেরিয়ে আসছে। এটা কি এর মান? এই যে ডি এর মান। আর এই যে এটা বেরিয়ে আসছিল হলো গ্রস প্রফিট, এটা মুছে দিই।
সি, এটা তো কস্ট অফ গুডস সোল্ড। এই যে গ্রস প্রফিট, এই গ্রস প্রফিট থেকে অপারেটিং এক্সপেন্সকে বাদ দিয়ে দিব আমরা, তাহলে বেরিয়ে আসবে নেট প্রফিট। নিট ইনকাম যদি বের করতে পারে, নেট লাভ, নেট লাভ বের করতে হলে আমাকে এটা থেকে এটা বাদ দিতে হবে। বাদ দিলে থাকতেছে অর্থাৎ সি মাইনাস ডি, দুই দুই সাত সাত এক এক সাত শূন্য সাত এক দুই শূন্য নয়। কোয়েশ্চেন থাকলে হাত উঠান, আমি প্রশ্ন করার সুযোগ দিব। এখন অঙ্ক শেষ, ক্লোজ করে দিলে অঙ্ক শেষ, নিচে দুইটা দাগ দিয়ে দিই। এই ছিল আমাদের সম্পূর্ণ একটা অঙ্ক। হ্যাঁ বলেন কি প্রশ্ন?
সালাম স্যার। আহ, স্যার, স্যালারির অংশটা বুঝিনি স্যার, একটু যদি আবার বুঝিয়ে দিতেন।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, আর কার আর আর কারণ কোয়েশ্চেন?
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম।
স্যার এই যে এ, সে- ইয়া স্যালারিতে যে স্যার বি বিটা বি নাম্বারের রিকোয়ারমেন্ট স্যার আমাদের একটু বলেছে একত্রিশ হাজার সাতশো পঞ্চাশের জায়গায় সাঁইত্রিশ হাজার সাতশো পঞ্চাশ হবে, তাহলে তো মিলতেছে না, এই যে আপনার তেইশশো ষাট টাকা আসতেছে না তাহলে।
কোন জায়গায় কোন একত্রিশ হাজার টাকা, একত্রিশ হাজার সাতশো পঞ্চাশ যেটা নাকি?
জি, এটা যদি আমরা ক্যালকুলেশন করি অ্যাকাউন্ট সেলস এন্ড ওয়েজেস স্যালারিটা, তাহলে হচ্ছে না দাদা।
ওটা একত্রিশ না সাঁইত্রিশ হাজার, সাঁইত্রিশ হাজার হবে, সাঁইত্রিশ হাজার ভুল আসছে, ঠিক আছে ঠিক আছে, সাঁইত্রিশ হাজার, প্রিন্টিং মিস্টেক, দেখি তো সাঁইত্রিশ হাজার নাকি। আমি উঠানোর সময় ভুল করছি, এক লিখে ফেলছি সাত টাকা, সাঁইত্রিশ হাজার হবে। হ্যাঁ, এক না সাত, এই জায়গায় সাত হবে, ক্যালকুলেশন হিসাব ঠিক আছে, এখানে সাত হবে, লেখায় ভুল আছে, ওটা বইয়েও ভুল আছে, বইয়ে ঠিক করে বইয়ে বইয়েও ভুল আছে, মেন বইয়ে সাত হবে এখানে। হ্যাঁ, ক্যালকুলেশন বাকিগুলো ঠিক আছে। এখন একজন স্যালারিটা বুঝে নাই, স্যালারি টাকা কিভাবে আসবে। স্যালারি টাকাটা আমি আরেকবার বুঝিয়ে দিচ্ছি। স্যালারি টাকাটা এখানে বলে দিচ্ছে যে স্যালারি চুয়ান্নশো টাকা হয়েছে, কিন্তু এটা ভাগ করতে হবে রিলেশন বেসিস, স্যালারির সাথে যার সম্পর্ক আছে তার ভিত্তিতে ভাগ ভাগ করতে হবে। তখন আপনার স্যালারির সাথে সেলস এর সম্পর্কটা মনে রাখবেন। ধরেন ক্রয় এখানে আসলো, এখানে অনেকগুলো খরচ আছে দেখতেছি আমরা, রেন্ট দিয়ে দিল, কোনো কিছু বললো না, তাহলে সেলস এর ভিত্তিতে করতে পারি আমরা। যদি আমার এরকম থাকে আপনার এই যে দেখেন প্যাকেজিং এক্সপেন্স, কিছু দিয়ে দিল না, অ্যাডভার্টাইজমেন্ট এক্সপেন্স স্যালারির ভিত্তিতে করতে হয় আমাদের। এখন পারচেসের ভিত্তিতেও করতে হয় কোনগুলো, এটা দেখাচ্ছি। ধরেন এখানে দেওয়া আছে ওয়েজেস বা ক্যারেজ ইনওয়ার্ড, অর্থ হলো ক্রয় পরিবহন, তাহলে ক্রয়ের সাথে সম্পর্কযুক্ত, ক্রয়ের যে অনুপাত আছে সেইভাবে করতে হয়। এটা একটা হাতে লেখা শিট আছে, আমি যখন আপনাকে পড়াচ্ছি দেখবেন একটা এই পোস্ট করছি, একটা শিটের হাতে লেখা শিট আছে, ওইখানে এখানে কোনটার সাথে কার রিলেশন এটা লিস্ট দেওয়া আছে, হ্যাঁ, বা মেইন বই তো পাবেন। তাহলে এখানে আমাদের যেহেতু স্যালারির টাকাটা দেওয়া আছে, শুধু দিয়েছে এই চুয়ান্নশো টাকা। এখন চুয়ান্নশো টাকাকে তিন ভাগে ভাগ করতে হবে, যেহেতু আমাদের তিনটা, একটা দুইটা তিনটা ডিপার্টমেন্ট, চুয়ান্নশো টাকাকে তিন ডিপার্টমেন্টকে ভাগ করে দিতে হবে। আর কিভাবে ভাগ করবে? বিক্রয় অনুপাত, বিক্রয় কত আছে, তিন জনের বিক্রয় লিখতেছি আমরা, তিন দুই সাত পাঁচ, যার যার এরটা এর সাথে লিখতেছি, বি এরটা বি এর সাথে লিখতেছি, সি এরটা সি এর সাথে লিখতেছি, তিন জনের তিনটা বিক্রয় তিন জায়গায় লিখলাম, ভাগ করব টোটাল বিক্রয় দিয়ে। টোটাল বিক্রয় কত? এইভাবে আপনাকে নির্ণয় করতে হবে, এটাই সূত্র। আপনার যদি একটু উইক স্টুডেন্ট হন তাহলে এটা মুখস্থ করে নেবেন রুলটা। বিক্রয় অনুপাতে যদি বের করতে হয় তাহলে এই বিক্রয় অনুপাতের সংখ্যাগুলো লিখতে হবে। তা আজকে এই পর্যন্ত থাকলো, নেক্সট ক্লাসে দেখা হবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।